কথা বাড়াতে একদমই ভালো লাগে না, সরাসরি চলে যায় একদম রেসিপিতে। আজকের রেসিপিতে রয়েছে আপনাদের জন্য চটপটি। কিভাবে চটপটি বানাবেন সেটাই। তো চটপটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি মটরশুঁটি, এটা একদম ফ্রিজিং করে রেখে দিয়েছিলাম। তো সেটাই আমি এখন সেদ্ধ করার ওয়েতে আছে। তো এভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেলে আমি দেখেছেন যে আলু সেদ্ধ করে নিয়েছিলাম একটা, ওইটা আমি এখানে হাত দিয়ে ম্যাশ করে এটার সাথে অ্যাড করে দিয়েছি। তো এই যে আমার মটরশুঁটিগুলা অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো এগুলো আমি এখন একটা পাত্রে নিয়ে নিলাম। এই যে এটার আউটলুকটা এরকম আসে। তো আর আমি যে সেদ্ধ করা আলুটা অ্যাড করেছি সেটাও দেখতে পাচ্ছেন। এই যে এখানে আলুটাও এইভাবে আপনারা ম্যাশ করে অ্যাড করে দিবেন। তো এখানে তারপর আমার কি কি লাগবে সেটাই আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। এখানে আমি অনেকগুলা শুকনো মরিচ নিয়েছি। আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই শুকনো মরিচটা আমি বেশি নিয়েছি। আর নিয়েছি চটপটি মশলা। এই যে চটপটির মশলাটা খোলার পর এখান থেকে আমি 3 চামচের মতো চটপটির মশলা নিয়েছি। তো তারপর আমি হচ্ছে 2 কাপ গরম পানিতে আবার সেদ্ধ করা মটরশুঁটিটা একটা পাত্রে নিয়ে নিয়েছি এবং চুলার আঁচটাও আমি মিডিয়ামে রেখেছি। তারপর এখানে আমি শুকনো মরিচ নিয়েছিলাম, সেই শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি এখানে 3 চামচের মতো চটপটির মশলাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে 5 মিনিটের মতো জাল দিতে থাকবো। 5 মিনিট জাল দেওয়ার পর এটার আউটলুকটা এখনই আপনারা দেখতে পারবেন। তো এই যে এরকম হয়ে গিয়েছে। আমার যেহেতু রান্না শেষ, তা আমি এটাকে একটা বাটিতে নিয়ে নেব। এখন আমি একটা শসা, একটা টমেটো আর 2টা কাঁচামরিচ কেটে নিচ্ছি। তো টমেটোটা কিন্তু ফ্রিজিং করা ছিল, ফ্রিজে রাখা ছিল, একদম বরফ হয়েছিল। তো এই যে আমি এগুলাকে কেটে নিয়েছি। জাস্ট আমি এখন এগুলো অ্যাড করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু রান্না করার সময় চটপটিতে এক্সট্রা করে লবণ দিয়েছিলাম। এখন হচ্ছে আমি তেঁতুলের কাজটা কমপ্লিট করব। মানে চটপটি খেতে হলে কিন্তু তেঁতুল একদম লাগবে, মাস্ট। তো তেঁতুলটা আমি এভাবে কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এই যে, আর সাথে হচ্ছে আমি একটা ডিমও নিয়েছি। তো এই ডিমটা আমি এভাবে গ্রেট করে নিয়েছিলাম। তো এখন সবগুলা ইনগ্রেডিয়েন্টস আমি জাস্ট অ্যাড করে নিব, তাহলেই তো হয়ে গেল আমার চটপটি। চটপটি রান্না করা কিন্তু একদম ইজি। আর এটা হচ্ছে খেতে কেমন হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, যেহেতু একদমই ইজি আছে। তো।